না, এ গরুর মারি দিয়ে দাঁত পড়ে গেছে, গরু বুড়া।
বুড়া? না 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 না, টাহা দিয়ে গরু কিনবো আবার বুড়ো গরু? বুড়ো গরুর গোস্ত এমনি মজা লাগে না, টাইম দিয়ে হেরা যায় না।
এ মেয়ে পাগল হয়েছে না? এই গরুটা ছোট কাল হইতে পারে পাইলে পুষিয়া ডাঙ্গর করছি, 2 বছর বয়স হয় নাই, এর মধ্যে আপনি কইলেন বুড়ো গরু, মাথা ঠিক আছে আপনি?
ধর মা, আপনি যেরকম কন হাতে বুঝে যেন প্রত্যেক মাসে মাসে আমি গরুটার জন্মদিনের কেক কাটেন। হ্যাঁ, আমার আমি চেনেন, আমি গরুর মুতের গন্ধ হুঙ্গে আমি কই দিতে পারি গরুর বয়স হয়েছে কয় বছর আইছি। আমি 20 বছর এই লাইনে 20 বছর এই ব্যবসা করি। যাই হোক, এখন আপনি কি এই বুড়ো গরু নেবেন? যদি নেন তাহলে আপনি নেন, আমার কিন্তু পরে দোষতে পারবেন না, আমিও জানি
কাম আছে কোনো? টাহা দিয়ে গরু কিনবো আবার বুড়ো গরু? হ্যাঁ, যে আর নাই এবার দাঁত। এ লো লো লো।
না। যদি না নেন তাহলে আড়েন, লন লন লন। এ আমার গরু আমি বেচেন।
যান, আমাকে না দালালদার মোর গরু বেচা লাগবে না, এই কোলে বিটা হরিয়ে মানুষ করছি, এ গরুর চাহিদা আছে। দালালা জীবন দালালি থাকে, মোর কষি গরুটারে বুড়ো বানাই গেলাইছে। হা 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 হা।
কি এর মরেন কা? আমি কি গরু পছন্দ হয়েছে নাকি?
গরু তো প্রথম দেয় মোর পছন্দ হয়েছে, এখন আবার তুই ক বুড়া, হেলে তো মনটা ভাঙ্গে গেছে।
ধর মে, আমি দুনিয়ার আগার গোড়া চেনেন, আমার পছন্দ হয়েছে আমি আমার কইবেন। মেয়া, ওই গরুটা যদি আমি হয়নি বইয়ে কই যে গরুটা বুড়ো না, তাহলে গরুটার দাম বাড়াই হেলাইতে না উনি? গরুর দাম বাড়াই হেলাইলে মনে করেন হেলতে ই হেলাইতে। এখন আপনি একটা কাজ করেন, আপনি কদ্দূর কি দিতে পারবেন?
গরুর দাম কত হইবে?
গরুর দাম তো উনি মনে করেন 80,000 চাইলেইতে এক ধাক্কায়, এখন তো কিছু কমাইতে পারবো না।
আচ্ছা এখন 80,000 চাওক আর যা চাওক, আমি যদি 70,000ও কিনি তাতে কিন্তু আমার লস নাই।
হ্যাঁ হ্যাঁ, 70,000 এখন কদ্দূর কি পারি আমি হয়নি যাইয়ে দেখি, আমি হয়নি থাইন।
হালার ফরিয়ে আজীবন ফরিয়েই থাকে দালাল জনগণকার আমার কষি গরুটারে হে বুড়ো বানাই গেলাইছে। কবে বাছুরটারে ডাঙ্গর বানাইলাম, দালাল জনগণকার তাজা
কি অবস্থা, কি টেনশনে পড়ে গেছেন নি?
না কি টেনশনে পড়বো আবার?
আর মেয়া, টেনশনের কোনো কারণ নাই, পাঠি ঠিক করে দিয়েছি, গরু আমি বেচাই দিব না। অবশ্য আপনার গরুটা একটু বুড়া, বুড়ো গরু কেউ কিনতে চায় না, আবার আমি বেচাই দিব না। এখন আমি কয়টা কি চান এই দেখুন।
এমনি একটু আক্কেল জ্ঞান রাখিয়া কথাটা কইয়ে, মোর কষি গরুটারে আপনি যে বুড়ো বানাই দিলেন এটা কোনো কাম?
হ্যাঁ, আর যদি দরদাম আপনি হরেনি একদম 80,000 টাকা লাগবে।
মিয়া এটা কোনো কথা কইলেন কন? আমি সোবান দালাল, এইটা মনে রাখেন। আমারে আমি একদম কই দেন 80,000 টাকা। আমি যদি হাঙ্গো গ্রামে ঘুরি ঘুরি কই দিই যে হ্যাঁ গরু বুড়ো, কেউ কিনবে? কেউ কিনবে না আপনার গরু। মিয়া দামটা ঠিক মতো কন, গরুটা বেচাই দি, কোরবানির মধ্যে আপনারও দুইটা টাকা আও।
ভাই ভাই ভাই, আপনি এই ক্ষতিটা হরিয়েন না, আপনাকে যন্ত্রণায় আমরা কিন্তু বেমালা কষ্টের মধ্যে আছি, এই ক্ষতিটা মোরে আপনি করেন না। আমি একটা কথা কই শোনেন, গরুর দাম মুই 80,000 টাকা চাইছি, এখন কয়টা আপনি দেবেন এই কোন
কন কয়টা দিম? কমু, আমি কমু।
কোন?
গরু পাইবেন 55-50 হাজার টাকা।
এটা কোনো কথা? হ্যাঁ, এই কোলে পিঠে হরিয়া গরুটা মানুষ বানাইয়া এরপর যদি আপনি কন বলে যে এইটা বেচার সময় 55-50 হাজার টাকা, এটা কোনো কথা? ভাই আপনারটাও থাকলে মোরটাও থাকলে 65,000 টাকা দেবেন, আর কোনো কথাই কইেন না।
না হেটা খাল বেশি হয়ে যায়, তাই আর 5,000 টাকা বাড়াই দিয়ে আপনার তাও থাক, একাল খাড়ি 60,000 টাকা।
ইচ্ছন দেখেন
মেয়ে আর কথা কইেন না দি, বুড়ো গরু বেচাই দিতে আসি মিয়া সক্রিয় করেন। আর ওই যে আমি তো বেচাই দিতে আসি, আমারও তো প্যাডের দেয় আমি এই করি, আমারে কয় ঠাকি দেবেন।
যাক, আমি নাস্তা পানি করা মনে আমি হ্যালো চিন্তা করেন না।
যাক আপনি ঠগাইলেও আর কিছু করার নাই, কারণ আমার কামটা ধরছি। যাক আমি টাকার ব্যবস্থা করতে আছি, ঠিক আছে? তাহলে যাইতে আমি টাকাটা লই আমি আইতেছি, আমি গরু ই করে যাই, ঠিক আছে?
আচ্ছা।
গেলাম তাহলে। হ্যাঁ ভাই, ওই আল্লাহ নাম লই গিয়া, ওরে বাবারে জিভে বাইরেই গেছে আমার।
এত দেরি লাগলে কা তোমার?
আরে বাবারে দেরি লাগবে না করবে কি? ওরে হে বেড়ায় বুঝতে গেছে যে মোরা মিথ্যে সিথ্যে কথা কইতেছি, হ্যার গরু বুড়ো না। হে এর পরে দাম হে 80,000 চাইয়া এমন খামি দিয়েছে কুত্তো খামি, হে কোনো কায়দায় হ্যাঁ দেহে নামবে না। হেইবার এই 2 ঘন্টা বইয়ে বুঝাইয়া হেইবার 5,000 টাকা কমাইছি। এখন কন দিয়ে আমি কথা দিয়েছি, এখন কি করবেন করেন।
75,000 টাকা জুলুম হয়ে যায় না।
হ্যাঁ আমি বুঝেন না কা, গরুটার গায়ে দিয়ে তেল ফুট বাইয়ে পড়ে। আমি সোবান দালাল, এই গরু যদি মনে করেন এনতে কোনো কায়দায় বাজারে নিয়ে উড়াই, উড়ান লাখ লাখ 92,000 টাকা বেচতে আমি বুঝেন? আমার মেয়ে মাথায় সিট উঠছে, আমি টাকা দেন, তোর তুই টাকা দেন।
আচ্ছা যাই হোক, তাহলে লতিটা।
লতে বাড়িলেন।
আইছে আইছে আমার হতিনেরা, আমার মিতইনেরা, আমার বাগেরাতিন ছইনেরা, এরা কুটুম্ব জ্বালাইছে। মনে চায় একদম মনটাই চায় একটা পিছনে দিয়ে পিড়িয়ে হেই পারে হেনি মাটি দিয়ে থুমু হারামির বাচ্চা। এ মোর জামাই দালালি হইরে খাক না যে গরু চুরি রে তোকে জিগাইছে, আয় তোকে কাম হইরে খায় না, তোকে বাতারের দাঁড়িয়ে মরে। আমার মিতইনেরা জ্বললে পুড়ে মরে, মানুষের ভালো আগো হয়ে পারে না, গো কামড়া গো কামড়ায় হারবি গো বিড়বিড়ে নি থামে না, একটা ঠোঁট ধরে টাইনে সিরিয়াল ফের পারলে কইস আমার জামাইর নামে আয় ধরে একটা আর আইস গাউক কোন রোমবার কাম হনু কোন কালের কাম হারে আজ গাউক গোলামের পর। ওরে যদি আজকে মুড়ো পিছিতে না দিছি আজকে তোরা আজকে মুড়ো পিছিতে বেশি করে পিটামু আমি হারামির বাচ্চারা সবটিতে আমার জ্বালাইয়ে লইছে।
এ কই ভাত লই যাও। তাহলে
কির খাউন দেবে? ঘরে কোনো আমের লাগে খাউন নাই। এখানে মিতুনকে ঠিক আছেন কা হাঙ্গো দিন গরু পিসকুল পিসকুল দৌড়ান, এখন বাড়ি এসেন কি লিগিয়া? গরু ধরে যান নাই? গরু টুহান, আমি যাই গরু টুহান। এখানে মিতুনকে থুয়ে গেছে এ বাড়ি ও বাড়ি ও বাড়ি, কেউ ধরে আমি নামতে পারি না, কোনো কথা কইতে পারি? যে দেয় হে আমার এরম এরম কামড়ে কামড়ে কথা কয়। কি লিগা আমি লাগে আমি কথা মুখে আমি কইছি না যে আমি এই ব্যবসা ছাড়েন, আমার করা লাগবে না, আমার কথা আমার কানে লাগে না।
এ বিডি একটু থাম থাম, তোর মুখ দুইটা যেরকম ফরিঙ্গের মতো এরম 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 করো, একটা মুখ টান একাল হিজিয়েলাম। আইসে পাশের বাড়ির মানুষ ওরম একটু কইবে, এই আমি যে ব্যবসা করি, এই ব্যবসা যদি আমি না হরতাম, এই যে 2-3 দিনের মধ্যে আমি 30,000 টাকা আমি যে ব্যবসা করছি, এই 30,000 টাকা আইতে কমই দে মানের বাড়ি বাড়ি ঘুরিয়ে মানের ধরিয়া সেইবার আমি এই টাকাটা ইনকাম করি। টাকা যদি আমি ইনকাম না করি তুই খাইতে কি? এ খাইতি দিয়ে কি? তোর বাইরের বাড়িতে আমার দুইটা টাকা দিয়ে গেছে, আয় খাই রাখতে বিডি আয়। এ আর হন এখন সিঁড়ি সিঁড়ি লাভ নাই, মানুষে যা কয় ওগুলো শুনবি না, এক কান্দে হান্দাবি আর এক কান্দে বাইরে ঢেলাবি। তোর ঘরের মধ্যে তুই ঘরে বই থাকবি। টাকা পয়সা যদি জীবনে হয় ওরম কথা বহুত শোনা যায়, কথা কইস নি, এক সময় তুইও কথা কইতে পারবি। আর আমি একটা ভালো ব্যবসা লইছি, ব্যবসাটা যদি কোনো কায়দায় সফল হয় ওরম 2-4-5 লাখ টাকা সপ্তাহে ইনকাম করতে পারমু। হ্যাঁ আবার ঘরে বই ঠ্যাং করবে, ঠ্যাং হালাইয়া খামু আর গইরাম, আর বাইরে যাই কলার বাড়ি দিয়ে হাঁটমু। আমার বাড়ির নাম থাকবে কালে দালাল বাড়ি।
আমার কথা শুনছি, বেমালা কথা কইছেন, এখন বাদ দেন ভাই। এমন এই হাঙ্গো গ্রামের কোনো মানুষ ভালো কয় না। আমি 10,000 টাকার গরু কিনে হেয়ে বলে বেচেন 60,000 টাকায়, হ্যালো এহানে হানে কানা ফুসা, ওহানে হানে কানা ফুসা, কোনো হানে বাইরে গাড়ি যাওয়া যায় না, কোনো কিচ্ছু করা যায় না। কে এত মানুষের কথা শুনবে গেলে আমি এর পরে ছাড়িয়ে দেন, ভাল লাগে না এসব মানুষের কথা শুনতে মন চায় না।
বুঝছি এখন আর পাহা পাহা কথা খাওয়া লাগবে না আপনার। সুদো পাইলে আমি ভাত আনেন যান, ভাত খাইয়ে লই, খিদে লাগছে কোন সময়। হে হেনি বইয়ে হেই বের জজাই লইছে, হাঙ্গো দুন দিয়ে জজাই লইছে। এ বাতান বাতান, এ ভাত লইয়ে যা।
কথাটা গায়ে লাগে এনে কইলাম, এই ব্যবসা করলে ভাল লাগতেছে না, মানুষের কথা কইলে শুনতে পারবো না, কইয়ে দিলাম।
ও দেখমু মানে টাহা হইলে ওর বহুত কথা শোনা যায়। আইসে অত রুম বাড়া মাতারি মানুষ ফাজিলেরও আজব। হ্যাঁ তাহলে একটা কাম করেন আমি টাকা গুছাইতেছি, আমি মালের ব্যবস্থা করেন। হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি টেনশন করি না, ঠিক আছে রাইতে। হুম একটা কাম বাজ দে, হালার দিন দিন মানে বাড়ি এ বাড়ি ও বাড়ি গরু টু হইয়ে এর দিয়ে কোনো ব্যবসা হয় না। এর যদি মাসে দুই একটা দাম ধরতে পারি তাহলে আর লাগে টাকা দিয়ে হোর মুখ টাকা দিয়ে বিছের নিচে লাইসি ঘুমাই থাকবো। আহার খোদা রে, হুম বাদ দিয়ে একটা অন্যরকম শান্তি, টাহার বাস পাইলি সেকালে অন্যরকম লাগে শরীরটাই।
এ গেলা কই? এদিকে আও দেই, কই আও না, পানি খেয়ে লই। বেন হলে কয়েক গ্লাস পানি খাইতে হয় তো শরীর ভালো থাকে। এ খাউন দাও, খাউন লইও, খাউন লইও জলদি। কই এ বেড়া
কি হইছে
কই খাউন দাও,
বলুন কি লিগে বলেন দিমন
খাউন দাও। বউ হেন বউ, কথা আছে।
কি?
এখন হুনু,
না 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 ভাই, অত খাতির নাই আমার। আমি তোমার ওই অবৈধ ব্যবসা লাগে আমার কোনো সোনা গয়না তোমার আমি দিতে পারবো না, অ পারবো না আমি।
আরে তুমি একটু বোঝার চেষ্টা করো। 10 দিনের মধ্যে যদি আমার ধারে 5 লাখ টাকা আইয়ে পড়ে, হেবার আর কি লাগে, রাতারাতি বড় লোক হয়ে যাব।
না কোনো আলুতে কাম হইবে না, ওই অত আলু পক দেওয়া লাগবে না। মুই মোর কোনো সোনা গয়না তোমার দিও মুই না। তুমি যদি পারো মোর তো সোনা গয়না তো ভালো, তো সোনা গয়নার ছোবরাও আমি দিব না।
এই বিড়ি বোঝেই না কিছু, এই বিড়ি কিচ্ছু বোঝে না। জীবনে বড় হইতে হইলে একটা রিস্ক লওয়া লাগে, একটা রিস্ক লইতে হইবে। রিস্ক না লইলে কি ডৌয়াটা খাবি? আয় খারাত করিয়ে খাওয়া লাগবে।
বেড়া এখন তুমি যে ব্যবসার কথা কইতে সে ব্যবসা এমনিই অনেক রিস্কি, হ্যারপর মোর ডর হরতে আছে, আমি ভালো ঠেকতেছি না। কিন্তু যাই হোক আর কই দিলাম মুই একসাথে দিতে পারি 10 দিনের মধ্যে, কিন্তু মোর ওই জিনিসপাতি জানে ভাই সব ফেরত দেওয়া লাগবে, নাইলে কিন্তু বোঝো মোর ঘরে পিসা খুন্তি বেলইন এবার ওই রুয়া সেরা সব আছে গুলো এই বুঝছো।
তুই যে বাক্স বক্স শুদ্ধ তরতরি সব লইয়ে আবার 10 দিনের মধ্যে দিয়ে দিব।
10 দিন কোনো সময় কই দিলাম, কিন্তু 10 দিনের মধ্যে দেওয়া লাগবে, নাইলে কিন্তু মোর ঘরে সব রেডি আছে বুঝলাম।
আর বেটা যাও দেই, তুমি যাই বাক্স বক্স শুদ্ধ তরতরি যাই লইয়াও যাও, হ্যাঁ দিব।
দেবে তো, নাইলে গুলো বুঝছো কিন্তু।
আমরা যাও দেই। ফাজিল কোন আনকার ফাজিল মহিলা। আর এই ব্যবসাটার খবর আমার দ্বারা আগে আইলে না কা, এতদিন আমি 50 লাখ টাকার মালিক হয়ে যেতাম। না, ব্যবসাটা কায়দার ধরতে হইবে, শক্ত হয়ে ধরতে হইবে। জীবনে টাহার বিকল্প কিছু নাই। <laughs> লাগা এবার আর আমার ঠেহাই কেডা। এ নে ভাই, এ নে ভাই, বাড়ি আছেন? এ নে ভাই, এ নে ভাই, কই আন দেই একটু এদিকে। ওরে খোদা, কোন গরম কম হানছিলেন আসি এলাম নামলে আপনাকে দোয়াই ভালো
কি অবস্থা, কেমন আছো? কি খবর, কি মনে হল?
না। ওই আইসি আমরা তো গরু কেনাই দিলাম কয়েক ফিরি, কয়েকটাই লাভ হইলে। তো ওই গরুটার অবস্থা কি? এটা
না গরুটা ভালো, জাতের গরু না।
হ্যাঁ হয়, জাতের গরু ছাড়া আমি কিনাই দিই। আমি মনে করেন গরু দেখলেই তো আমি চিনে যাই, বোঝেন না। না ভাই ওই আইছিলাম হইলে বড় একটা চালান আইছে তো লাখ দুই টাকা লাগে।
টাহা নাই দাদু, থাকলে দিত।
আরে আপনি না কন কা কন, আপনার দ্বারা টাকা আছে না ভাই, আমি আপনার সুদ দিমু, টাকা সুদ দিমু।
আচ্ছা আমি কি সুদ খাই যে তোমার আমি সুদে টাহা লাগামো? টাহা নাই ভাই, আমার সুদ টুদ লাগবে না, থাকলে আমি তোমার উপকার করতাম।
আহারে আপনি রাগ হন কা, আমি আপনার ব্যবসার ভাগ দিব মানে আমার একটা বড় চালান আইবে, ধরেন হ্যাঁ মনে করেন এক সপ্তাহের মধ্যে আমি মনে করেন বড় একটা অ্যামাউন্ট পাবো।
ভাই টাহা নাই, যে টাহা আলে সব খাড়াই গেলাইছি। হ্যাঁ পরে এই কয়েকদিন আগে তুমি যে গরুটা কিনে দিলা, টাহা কি কম গেছে আমার? টাহা থায় মানে কত থায় ভাই?
নে ভাই আমি আমার 2 লাখ টাকা দেন, আমি এই টাকাটা 10 দিন খাটাম মাত্র, 10 দিনে আমি আমার 2,40,000 টাকা দেব।
হ্যাঁ
2,40,000 দেব,
উফ বেড়া, আমার উপকার করছো তুমি। না করতে না বেড়া, যাই হোক আমি দেখবো না আসেনি। আচ্ছা নেবা তাই দেবা কবে?
15 দিন পর দেব আমার।
তুমি আমারে 20 দিন পর টাহা দিয়ে যাবা, কোনো 15 দিন লাগবে না। তোমার আমি 5 দিন বাড়াই দিছি, যেই বাজে টাহা দিছি আমার ওই বাজে কিন্তু আবার টাহা দিয়ে যাওয়া লাগবে।
আচ্ছা
আচ্ছা তাহলে সন্ধ্যার পরে তুমি আইও, আর এখন পান টান খালি খাইয়ে যাও।
না পান খামু না রে, নে ভাই মোর বড় উপকার করলেন, ঠিক আছে যাই তাই, আসসালাম আলাইকুম।
আচ্ছা।
কিন্তু নেবার দিক দিয়ে পামু মনে হেলে 2 লাখ, 2 লাখ গেল। উত্তরকান্দার দিয়ে হইতে পাইলাম 3 লাখ, 5 লাখ হইলে না। এইবারে সোনা গহনা বেচছিয়া এর দিয়েও লাখ দুই টাকা হইবে, 7 লাখ তো হইয়েই গেছে। টেনশন কি, আল্লাহ নাম লই হইয়ে যাইবি। হ্যালো ভাই কেমন আছেন? হ্যাঁ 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 ঠিক আছে ভাই, রেডি রেডি, হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ জি জি জি।
ওরে রে বাস যদি ব্যবসা দৌড় দেও না এখন।
কি কেউ বলেন কও না কা?
কম হইলে কালগো পার্টি আইবে, পার্টি আইলে কালগো যদি টাকা দিয়ে দিই তাই মনে করো পরশু দিনই মাল ডেলিভারি করবে বর্ডারে এই পারে।
হ্যাঁ
হ্যাঁ আবার 2-3 দিনের মধ্যে মনে করো মাল বেচছিলাম, বেচছিলে হ্যাঁ তো টাহা টাহা আবার টাহা দিয়ে করবে কি?
আর তুমি যতই যা কও, তুমি যে ব্যবসার কথা কও, এই ব্যবসার মুই কোনো গতিপতি পাই না আর আগামাতাও পাই না। মুই এই ব্যবসার ভালো কিছু ঠেই না, আল্লাহ জানে কুমির দা কি হরো আবার। আর ওই মোর যে সোনা গয়না নিয়ে আগের পর এমনি দিয়েইছো কতরি কেন যেন বান্দা দিয়েইছো, সেই টাহা নেছো, এখন আবার এই আকাম হরতে আসো, মোর সোনা গয়না আবার এনে দিও কইদাম।
আরে বেটা তুই সোনা গয়না দেখি মারি লবি, এবার টাহা হইলে আবার তোর হাজিতে হাজিতে সোনা গয়না কিনে দিতে পারবো, তুই হেকালে গিয়ে টেনশন করো কাপাও। অল্প পড়ার নিয়ে মহিলা
অল্প পারেন না মহিলা, এখন কথা কলে তো দোষ হয়ে যায়, শেষকাল সেই মাতারি কথাই কামে লাগে, গরিবের কথা বাসি হইলো শেষকাল কিন্তু এই ফলে।
বেড়া এই চুপ কথা, এই ফাও কথা বাদ দিয়ে চুপ করো, ঘরে লোক খাও দি। সালাম আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম জি।
এ জায়গায় পুরো 10 লাখ টাকা আছে, বুঝিনি তো গরিব গুড়া মানুষ ভাই, কোনো কায়দায় যদি টাকাটা মাইর হয়ে যায় আমি শেষ, আমি জীবনের তরে আমি শেষ হয়ে যাব ভাই। এই ধরেন আমি হাতে তুলে দিলাম।
আরে ভাই আমি টেনশন করবেন না, আমার বসে কইছে কি এই টাকাটা যাইয়ে এবার বর্ডারে ক্রস করাইতে পারলে হে ইন্দা আপনার মালটা ট্রাক ভরে দেবে, আমি আইয়ে ট্রাকটা কাল আমার 2000 আইয়ে নামাইয়ে দেবো, আমার মাল পাই দিবেন,
ঠিক আছে তাহলে ভাই একটু দূরত্ব করেন ভাই।
কোনো প্রকার কোনো টেনশন করা যাইবে না।
ঠিক আছে ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই। আল্লাহ, একটা স্বস্তির নিঃশ্বাস আলাইলাম মাবুদ। এখন শুয়ে লাভে কোনো কায়দায় মালগুলো আমার দ্বারে আইয়ে পৌঁছলে হয়। আল্লাহ আল্লাহ আল্লাহ, বাড়ি যাই হওয়ালে।
কি এখন মোবাইল ধরে না? দেশে পগু দেশে আগেই কইলাম মুই যে এত লাফান লাফাইও না, ঘরের মাতারিগো কথা না হনলে কপালে এই দুর্দশাই আছে।
বুঝবে না নে মজা হান। মুই অত শত জানি না, অত খাতিল বাদ দিয়া মোর এই যে কটা জিনিসপাতি নিয়ে থুইছো বান্দা, সেই সব যেন মুই মোর ঘরে পাই, নাইলে ওই যা কইলাম সেই দিকে লোসামু।
হ্যালো, হ্যাঁ ম্যাম, ফোনটা ধরেন না কামনে। ও বর্ডার ক্রস করতে আছেন? ওরে ওরে ভাই, আপনি তো ফোনটা ধরেন না, আমার তো কলজিটা হুকেই গেছে। বোঝেন না আমি আমার এতগুলো টাকা, আমি গরিবগুলো মানুষ ভাই। আচ্ছা আচ্ছা ভাই, আর ফোন দেবো না। আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে। আচ্ছা দেখছো, এক হয় রাখতে বিড়ি দেখছো, বেড়ায় আমার মালগুলো সব বর্ডার ক্রস করতে আছে, সেই টাইম দিয়ে আমি ফোনটা দিছি। হ্যাঁ ওরে বেড়া, সন্ধ্যার মধ্যে হেরা মাল লই আই আইবে, আমার ফোন দেবে, ফোন দিতে মানা হচ্ছে।
আচ্ছা বুঝবা না,
আল্লাহ, এটা ভাবতেই ভালো লাগে, কতগুলো টাকা আইয়ে পড়বে আমার। এইবার আমি এখন সবার টাকাগুলো দিয়ে দেবো, সেইবার ব্যবসা টাকা কয়টা লইয়ে সুন্দর মসর মসর ভাঙমু আর খামু আর ব্যবসা বাণিজ্য চালাই যাম। ভালোই লাগে।
এই করেন তাহলে মানে দাঁড় করে একটু কান্দে করে লয়ে ওসা করে দিয়েন।
এবার এখন মাথা গরম আছে, সর অকান ধরিয়ে তুই নে, টাহা আইতে আছে, টাহার চিন্তা এখন মাথা গরম। ও কত শান্তি, শুনলেই একটা শান্তি।
কি রুমবার একটা চ্যানেল ধরছে, এ দেই রিমোটটা দেন, স্টার চ্যানেল জি বাংলা দি। হ্যাঁ এই সিরিয়ালটা মজার। পিডা খাবার মারো জোরে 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 জোরে। আর এবারে অ্যাডভার্টাইজ দিল, দেখ চ্যানেলটা শান্তি পাইলাম না। বাংলায় যাই, কি হয়েছে
ফোন ধরতে আছে না।
আবার? কি কর, ফোন দাও দাও কি আর। আই গিরাইলে লুই আই পড়ছে আবার অ্যাডভার্টাইজ দূর দেখ কয়টা বাজে। হ্যাঁ মোবাইল দেখি না সময় আছে না কত।
এইমাত্র পাওয়া খবর, কিছু অসাধু ব্যবসায়ী ইন্ডিয়া থেকে অবৈধ পথে গরু পাচার করার জন্য বাংলাদেশের কিছু গরুর দালালের কাছ থেকে প্রায়
এই এ খবরটা দাও দাও, কি কয় খবর?
অর্ধ কোটি টাকা নিয়ে পালানোর সময় পুলিশ তাদেরকে গ্রেফতার করে। প্রাথমিক সূত্রে জানা গেছে, তারা অনেক দিন ধরে বিভিন্ন ধরনের অবৈধ ব্যবসা চালিয়ে যাচ্ছিল।
এ কি হয়েছে? ফোন ধর সারা দেই, মোটা দাও দি, এম দাও এম দাও এম দাও।
আল্লাহ, ও কয়টাই খবরে? হ্যাঁ
আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ আল্লাহ রে, ও আল্লাহ আল্লাহ ও আল্লাহ
আরে বন্ধ কয় দি, বন্ধ, মোর মোবাইলটা কমে থইছেন।
ও আল্লাহ রে, ও আল্লাহ রে, ও আল্লাহ ও আল্লাহ, আমার সব শেষ।
আল্লাহ রে মোর, ওরে ওরে মোরে মাথা রে, আরে মোর কপাল, মুই 100 বীর মানা করছি এই গেলে যাইয়ে দিও না ডারে।
ও আল্লাহ রে, ও আল্লাহ, ওরে কপাল রে, ওরে কপাল, ওরে কপাল, তুমি ও আল্লাহ, তুমি কি হল্লা? ও মাবুদ, ও মাবুদ রে, তুমি আর কি হল্লা মাবুদ।
ওরে মা করে মোর কপাল, আর মোর টারে মোর না।
ও আল্লাহ ও আল্লাহ ও আল্লাহ, মই কি করবো এখন? ও।
তোমারে মুই 100 বীর মানা করছি, 1 টাকা দাও না নাই, মোর 1 টাকা দাও না নাই।
আমার টাকা কই? আমার টাকা ভাই কথা কয় দেখ দি।
এ মিয়া সোবান ভাই, আমি আমার নিজের মানুষ হইয়া আমার গরুটা 60,000 টাকা কিনে 75,000 টাকায় বেচেন হ্যাঁ দ্বারে। এই নিজের মানুষ হইয়া এরকম 15,000 টাকা আমি বাস দিয়ে দিয়েছেন, আর এরকম কতজনের দ্বার দিয়ে এরকম খাইছেন আপনি? একটা জিনিস আমি বুঝি না ভাই, আপন মানুষজন এলাকার মানুষজন হইয়া যদি এইরকম করে, বাইরের মানুষজনের লগে আর কি কি করতে পারে মনে করেন?
ভাই অতি লোভে তাঁতি নষ্ট কথায় আছে না, ও তো নিজে মরছে মরছে, হেলাকে হালা ফালায় আমারও মারছে, হালা ফালায় আমারও কিন্তু 2 লাখ টাকা নেছে, কইছে যে নেওয়াই 15 দিনের মধ্যে আপনার আমি 40,000 টাকা ব্যবসা দেবো। আমার ব্যবসা তো লাগবেই না ভাই, আমার চালানো দেখাই গেছে। হালার ফালা তুই আমার টাকা দে, আবার কথা কয়
ও কইবে কি, বোত মারা দিয়ে গেছে এখন।
বোধ পারা দেবে না হারবে কি? হালার তো হালাই এক চড়ে বড় লোক হইতে গেছে। আর ওফারিয়ে বাপ আছে না, ওফারিয়ে বাপা গেল তাল হইলাইয়া এবার দেশি বাপে গো বাঁচতেছে।
ভাই 999-এ ফোন দিয়া আরে পুলিশে ধরাই দি।
ভাই আপনি আছেন আপনার তিরপল নাইন লইয়া, আর আমি আছি আমার টাহার চিন্তায়। আমার টাহা পাবো কেমনে? তিরপল নাইলে আমার টাহা দেবে? হেলে বলান আপনি হ্যাঁ করে
ধরবেন কি?
হরমু কি আর এখন কেন মু ও আমার টাহা দেবে, নাহলে আর মেঘদারা ভাঙু, নাহলে আর কিডনি বেচমু আমি।
অবৈধ পথে গেলে যে কি হয় এটা বোঝেন এখন, বোঝেন তো সব খুয়াইয়া। এখন এবার আর কি হরবেন এই হরেন,
সলটে সাইড চালান মাইক।
টাহা বাইর কর, তাড়াতাড়ি টাহা বাইর কর।
ভাই আমার টাহা দেন কোন?
বাড়ির মধ্যে বানবাড়ি কি আছে সব বাইর কর।